Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দর্শক বন্ধুরা, বৃহস্পতিবারের একটি সকালে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। টুকলি সব সময় আমাকে কপি করে, আর সেই সাথে রোজই ভাবতে থাকে আজকের দিনটা তো চলে গেল, কাল কি নিয়ে কন্টেন্ট করব, কাল কি বলবো, নতুন নতুন আইডিয়া ভাবতে থাকে। তো টুকলি সব সময় খুব সুন্দর একটা গল্প তৈরি করে। গল্পের গরুকে কখনো গাছেও তুলে দেয়, কখনো ধরাও খায়। না না, ধরা তো হামেশাই খায়, সেটা কার কাছে? এই আমার কাছে আর আমার দর্শকের কাছে। সবাই তো আর গণ্ডমূর্খ নয়। তো যেটা বলছিলাম আর কি, সেটা এই বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম শর্টে। সেটা কি আমার কাছ থেকে একটা, মানে আমি মলে শপিং করেছিলাম, লিপটন গ্রিন টির প্যাকেটটা 180 টাকারটা 185 টাকা নিয়ে নিয়েছে। তো ওই 5 রুপিস আমি আনতে গেছিলাম এবং আমি এই বিষয়টা তোমাদের কাছে বলেছিলাম যে কেন নেয় টাকাটা। ধরো ওরা মানে মাল মেলাতে পারে না, হ্যাঁ, অনেক সময় মল থেকে কিছু কিনেও খায় ওরা। তো এবার ওই পয়সাটা তো গাইডটা থেকে দিতে হবে না। তো তখন ওরা কি করে, যখন কেউ দুটো চারটে প্রোডাক্ট নিয়ে সেই সময় হাতে টাইপ করে দামটা বেশি বসিয়ে দেয়। তুমি ধরো হিসাব করলে না বা সব কিছু মিলিয়ে দেখলে না, তাই এবার মল থেকে মানে জানে যে এর সাথে করলে এ ঠিক মানে ঠিক চলে আসবে। তো এরকম আমার সাথেও করেছে, মানে বহুবার করেছে। একবার জানো সর্ষের তেলটা যেটা কিনা 165 টাকা ছিল, সেই সর্ষের তেলটা আমি জিজ্ঞাসা করলাম যে এটা তো অফার আছে ফরচুনের, কত দাম? বলে 165 টাকা, কিন্তু লিখেছে হচ্ছে তোমার 185 টাকা। 20 টাকা দাম বেশি নিয়ে নিচ্ছে, নাকি 30 টাকা, 95 টাকা এরকম লিখেছিল। সেটা আবার মানকুণ্ডুতে। আমি বাড়ি ফিরে চলে এসেছিলাম, আবার আমার হাজব্যান্ডকে পাঠিয়েছি আনতে। তো যাই হোক, এরকমটা আমার সাথে হয়েছে, তো সেটাই আমি শেয়ার করলাম। তো টুকলি ভাবলি এইটা দিয়ে একটা নতুন গল্প বানানো যাক। সকালবেলায় উঠে টুকলি একদম ফুরফুরে কচি কালি উমার হ্যাঁ জালি ড্রেস পরে চলে এসেছে। এখন টুকলি পেন্টুলুন আর গেঞ্জি ছাড়া কিছুই অঙ্গে তুলছে না, এখন নাইটি অঙ্গে ফঙ্গে তুলছে না। ভালোই হয়েছে টুকলি, তোমার নাইটি কেনার খরচাটা কমে গেছে। এই গরমের মধ্যে চুল ছেড়ে রান্নাঘরের মধ্যে কাজ দেখাচ্ছে গো। সবই ব্লগিং, সবই কন্টেন্ট। তোমরা বাবা, আমিও চুল ছেড়ে ভিডিও করি অল টাইম, অল টাইম। কেন আমার মাথায় টাক আছে তো, সত্যি কথা বলছি।
সেইটাকে আমি ঢাকতে একটু চুল ছাড়ি, আমার গলায় একটু কালো কালো দাগ আছে, সেটাকে ঢাকতে আমি এইভাবে বসি। যেটা সত্যি ভাই, সেটা সত্যি। আমি এই রকমের, আমি সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি। আর সেই সাথে এসি চলছে তো, তাই এই গরমের মধ্যে, পচা গরমের মধ্যে কষ্টটা হচ্ছে না। আর ঠান্ডার সময় তো কষ্ট হওয়ার কোনো কথাই নেই। কিন্তু ওই গরমে টুকলি ডিজাইন করে চুল ছেড়ে দর্শকরা হ্যালো দর্শকরা, ও মা কি কষ্ট যে হচ্ছে সেটা আমি একমাত্র ফিল করতে পারছি। যদি বা টুকলির গরমটা আবার কমও লাগতে পারে, যাই হোক সেটা বড় কথা না। টুকলি বানাচ্ছে কি না কাঁচকলার কোপ্তা, কোপ্তা বাড়া বাড়া বাড়া, মানে টুকলি বড়া খাবেই, বাবার বার মঙ্গলবার, তাই টুকলি বানিয়ে ফেলেছে তার হেসেলে কোপ্তার কারি। তো বিষয়টা হচ্ছে টুকলি তোমার না পাইলস আছে, পাইলস থাকলে কাঁচকলা, ডুমুর, তারপরে হচ্ছে গিয়ে তোমার মোচা, তারপরে থোর, থোরটা অতটা ক্ষতি করে না, বাট এইগুলো পায়খানাকে কষা করে দেয়, শক্ত করে দেয়, তার ফলে পায়খানা বেরোতে কষ্ট হয় এবং তার ফলে পাইলসের ব্যথা বেদনাটাও বাড়ে। তো টুকলি তুমি তো এগুলো জানো, তাহলে তুমি কেন খেয়েছো না? আমি বলছি না একদম খাওয়া যাবে না, আমি বলছি খাওয়া যেতে পারে, কখনো কখনো তো মানুষের ক্রেভিং হয়, তখন টুকলি খেতেই পারো, তাতে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বুঝলে টুকলি বাবু? তো যাই হোক, টুকলি কিনা বানালো কাঁচকলা আলুর কোপ্তা। কাঁচকলা আলুটাকে সিদ্ধ করে নিল, কোপ্তা বানিয়ে নিল, আলুটাকে দিল। আলু যখন আমরা সিদ্ধ করব তখন হালকা তেলে আলুটাকে আমরা ভেজে তুলে রাখবো, তারপরে মশলা কষিয়ে তারপরে আলু দেবো। টুকলি কী করলো, সিদ্ধ আলুটাকে তেলের মধ্যে ভাজলো, টমেটোগুলোকে দিল, আলু নরম, এবার টমেটোটাকে সফট হওয়ার জন্য তো যে টাইমটা লাগবে সেই টাইমটাকে দিল না, জল ঢেলে দিল, টমেটো এরকম করে তাকিয়ে রয়েছে। এই তো হচ্ছে টুকলির রান্না। তো যাই হোক, টুকলি একদম ফালতু রান্না করে, ওই কোপ্তা কারি দিয়ে চললো। আবার ফিরে আসলো, বললো তোমাদের সাথে আজকে শেয়ার করবো, আজকে ভিডিও বেশি দূর বানাতে পারিনি, তো কী করবো বলো, একটু তো গ্যাজাতে হবে তোমাদের কাছে, একটু তো বাতেল্লা আমাকে ঝাড়তেই হবে। তো আমি দাঁড়াও বাতেল্লা ঝাড়তে আসছি। সেই ঝাড়তে দেখালো এঁঠো হাঁড়ির মধ্যে টমেটো সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ এই সমস্ত দিয়ে দিল, বলে আজকে সিদ্ধ আর ওই কোপ্তা কারি দিয়ে খাওয়া হবে। বেশ ভালো কথা, সিদ্ধ ফিদ্ধগুলোকে দেখে নিলাম। হ্যাঁ, তো খুব ভালো কথা। সেইটা হচ্ছে গিয়ে এই <clears throat> সিদ্ধ। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে ওই সিদ্ধ। তা বলছি টুকলির তো কাজের লোক আছে, তারপরেও টুকলি ওই বাসি ভাতের হাঁড়িতে কেন ভাত করে? ছোটো একটা হাঁড়ি কিনে নিতে পারো না তোমরা? বলে ভাত কম খাও, অন্য হাঁড়িতে করবে, অন্য ডেচকিতে করবে। একবেলা কাজের বেটি বাসন মাজতে আসে, তো এঁটো জিনিসে রান্না করবে, এইটা আমার একদম পছন্দ হয় না। এমনি তোমরা টোনাটুনি বাসন খুব কম হয়, তুমি টিফিন কারি মেজে নাও, তাহলে আর কতটুকু বাসন হয়? নাহলে কি মাল করি কম দাও, জানি না। তো তারপরে টুকলি জ্ঞান দিল, সেটা কি? সেটা হচ্ছে কারো কাছে ডকুমেন্ট থাকলে সে লোন তুলে নিতে পারে। এইবার তোমাদের কাছে বলি, ডকুমেন্ট এবং সেলফ অ্যাটাস্টেড আমার মনে হয় অনেকের কাছেই থাকে। ধরো কেউ লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করলো, তখন তাকে সেলফ অ্যাটাস্টেড করতেই হবে। কেউ বার্ধক্য ভাতার জন্য করলো, কেউ বিভিন্ন ভাতার জন্য সেলফ অ্যাটাস্টেড করে, তাহলে সেখান থেকে ডকুমেন্ট নিয়ে কেউ লোন তুলে নেবে? How this possible? তাই তো পৃথিবীতে যে কেউ যে কারোর নামে লোন তুলে নেয়। কে লোন তুলবে তাকে দেখবে না, ব্যাংক লোন দিয়ে দেবে। সেগুলো কেবলমাত্র চিট ফান্ডেই সম্ভব, ব্যাংকে কখনো সম্ভব না। আমরা হাউস বিল্ডিং লোন নিয়েছি, তো আমরা জানি তার প্রসিডিংটা কি কি আছে, কিভাবে হয়, কি প্রক্রিয়ায় হয়, কি জিজ্ঞাসাবাদ হয়, কীরকম ডকুমেন্ট লাগে, কিভাবে মানে লোন দেয়, সমস্তটা জানি। তো রাষ্ট্রীয়ত্ব ব্যাংক বা গভর্নমেন্ট যে ব্যাংকগুলো হয়, গভর্নমেন্ট অথরাইজ মানে অথরাইজেশনের যে ব্যাংকগুলো, সেগুলো অথরাইজ আর কি, তো সেই ব্যাংকগুলোতে কখনোই এইভাবে দেবে না। তাহলে তো ডকুমেন্ট পৃথিবীর কেউ কারোর কাছে থাকে। কেউ ধরো জেরক্স করতে গেল, যে জেরক্সের মেশিনের লোক, ভদ্রলোক, সে ধরো একটা কপি জেরক্স সরিয়ে দিল, সে তার নামে তুলে নিল লোন। পসিবল এটা? বলছে বাবা ছেলে এরকম হয়, প্রতিবেশীরা এরকম হয়। কেউ কারোর প্রতিবেশীকে আজকাল বিশ্বাস করে কারোর ডকুমেন্ট কখনোই দেবে না, কখনোই না। প্রতিবেশী নৈব নৈব চ, কখনোই নয়। আচ্ছা কি বললো, বেশিরভাগ গ্রামে হয়, টুকলি তো থাকে টাউনশিপ, শহর অঞ্চলে, তাহলে গ্রামের গল্প টুকলি কী করে জানে? না জানতে পারে, আমি এটা বলবো না যে কেউ কাউকে জানতে পারবে না, তারপরও। আচ্ছা এইবার যে বিষয়টা আসি, প্রতিবেশী কি গল্পটা দিল, প্রতিবেশী বললো যে লোন নেবে, লোন নেবে, লোন নেবে মানে আজকে আমার প্রতিবেশী আমাকে বললো লোন নেবে, লোন নেবে, এই এই ডকুমেন্টগুলো লাগবে, আমি তখন তাকে শেয়ার করব। তারপরে কি হলো, আমার মানে নামে সে 1.5 লক্ষ টাকা লোন তুলে নিল, আর আমাকে বহন, আমার ব্যাংকে 10,000 টাকা আসলো, আমি বহন করলাম।
যখন এটা কিভাবে সম্ভব আমাকে তোমরা বুঝিয়ে বলো। আমার নামে লোন আসছে তো আমার ব্যাংকের মাধ্যমেই আসবে, সেটা কোনো আড়োসি পাড়োসির ব্যাংকের মাধ্যমে আসবে না। লোনটা আমি নিচ্ছি, ডকুমেন্টগুলো আমি দিচ্ছি। ব্যাংক অত মূর্খ যে আমার ব্যাংকে আমি লোনের জন্য অ্যাপ্লাই করেছি, সেই রাম তার ডকুমেন্ট দিয়েছে, সেইটা শ্যামের ব্যাংকে ট্রান্সফার করবে, শ্যাম আবার রামকে 10,000 দেবে, রাম ভাববে তাই, শ্যাম ফোন তুলবে না, রামকে পে করতে হবে। এটা হয় বাবা ছেলের মধ্যে হতে পারে, বিশ্বাসের ব্যাপার আছে যে ঠিক আছে বাবার কাছ থেকে ছেলে হয়তো ঠকিয়ে তার ডকুমেন্টগুলো নিয়েছে, নিয়ে এসে লোন তুলে নিয়েছে, সেইটা তো ভাবতে হবে। আজকে ছেলে নিচ্ছে কেন? হয় সেই ছেলে কুলাঙ্গার, অশিক্ষিত, অশিক্ষিত বলবো না, সেই ছেলে কুলাঙ্গার যে বাবা মাকে বিশ্বাসঘাতকতা করে। আদারওয়াইজ সেই বাবার উপরে ছেলের রাগ রয়েছে। অনেক বাবা মারাই থাকে পৃথিবীতে যে একটা সন্তানকে তার সমস্ত পেনশন বলো, তার টাকা পয়সা বলো, সমস্ত কিছু গুরুদায়িত্ব দেয়, তার টাকা পয়সা দিয়ে দেয়, আরেকটা সন্তানকে বঞ্চিত করে। তখন যেই সন্তান বঞ্চিত হয় সেই সন্তান কখনো কখনো বাবার উপরে রাগ করে, তারও প্রয়োজন, পয়সার প্রয়োজন কার না নেই, করতে পারে। তারপরেও আমি বলবো এই রকম কাজ করা উচিত নয়। তোমার কিছু প্রয়োজন তুমি কারো কাছে চাও, বাট কাউকে ঠকিয়ে কখনোই নয়। আজকে তুমি তাকে ঠকাবে, তোমার বাবা মাকে তুমি আনন্দ পাবে, বাট কোনো না কোনো দিন তুমি ঠকবেই, এটা হবেই পসিবল। আজকে কেউ হয়তো কাউকে বাবা মা সন্তানকে ঠকাচ্ছে, বা ভাই বোন ঠকাচ্ছে ভাই বোনকে, আজকে সে মজা নিচ্ছে, মজা পাচ্ছে যে ঠিক আছে আমি পুরোটা হরণ করব। বাট এইটার ফল অপেক্ষা করতে হয় মানুষকে, মানুষের দীর্ঘ নিঃশ্বাসেরও দাম আছে, একটা সময় না একটা সময় সেটার ফল হয়। তো এইটা আমি একটা বাস্তব জ্ঞান দিয়ে বললাম। হ্যাঁ, টুকলি যে গল্পটা করলে এখনকার দিনে কেউ অতটা মূর্খ নয়। হ্যাঁ, তারপরেও আমি মানছি গ্রামের দিকের মানুষরা, এই দেখো অ্যালার্জি উঠে গেল, গ্রামের দিকের মানুষরা অনেক কিছু জানে না, অনেক কিছু বোঝে না, আমি এটা মানছি। কিন্তু তারপরেও এর নামে লোন ও নিতে পারে না, ঠিক আছে, সেই ভদ্রলোক সেখানে সই করবে কেন?
সেই ভদ্রলোক সেখানে সই করবে কেন? সইয়েরও একটা দাম আছে, সইটাও আজকাল মানুষকে ভেবেচিন্তে করতে হয় যে আমি কোথায় সই করব, কোথায় সই করব না। আর যদি কেউ ঠকিয়ে এটা করেও থাকে, তার বিরুদ্ধেও স্টেপ নেওয়া যায়, বুঝেছ? কেউ আমাকে ঠকিয়ে আমার নামে কেউ লোন নিয়ে নিল, আমি লোন চুষ মানে দিতে থাকবো আর আঙ্গুল চুষতে থাকবো, এখানেও কখনো পসিবল নয়, বুঝেছো? তখনও স্টেপ নেওয়া যায়, ঠিক আছে? সেটারও মারফত থাকে, উকিল সেগুলো বেরও করে, ঠিক আছে? অত মূর্খ কেউ নয় আজকাল। টুকলি, তোমার দর্শকরা বলে এত শিক্ষিত, এত সব জ্ঞান পাপি সব দর্শক, 90%ই সব শিক্ষিত, তাদের আবার তোমাকে জ্ঞান দিতে হচ্ছে। তারপরে টুকলির কমেন্ট বক্স একজন ভদ্রমহিলা এসে কমেন্টস করেছে যে টুকলি, তুমি অনেক বেশিরভাগ মহিলারাই নাকি 90% মহিলারাই নাকি ব্যাংকের কাজ জানে না, আর 10% জানে, খুব উপকার হলে আমরা জানলাম, জ্ঞান নিলাম। ওই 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 বুড়ি ঘরে থাকে, ওই বুড়ি জানে না। 90% মানুষ কিচ্ছু জানে না। হ্যাঁ, 90% মহিলাদের কি অশিক্ষিত ভাবা হয়? ব্যাংকের কাজ কিচ্ছু জানে না। ব্যাংকে আমি আমার নিজের কথাই বলছি, আমি যেতে ভয় পাই, বাট আমার যখন কোনো কিছু মনে হয়, সন্দেহ হয় বা কিছু কিছু হয়, বা আমার সন্দেহ বলবো কেন, আমার কোনো জানার ইচ্ছা, আমি নিজেই ব্যাংকে চলে যাই, আমি ব্যাংকের কাজ করি। ব্যাংকের কাজ করতে অবশ্যই ভয় লাগে, টাকা পয়সা ট্রানজ্যাকশনের ব্যাপার, বাট করতে করতে আমি প্রো হয়ে গেছি, আমার কোনো ভয় লাগে না। তো আমরা যাই না, তাই কত ব্যাংকে মহিলারা যায়, গিয়ে তাদের নিজস্ব কাজ নিজে করে, তো কেন ভয় কেন পেতে যাবে? ওই ভদ্রমহিলাই ভয় পায়। মানে টুকলি গুল গাপ্পা কুচবি কুচবি টুকলি দেয়। চলো এবার কমেন্টসগুলো পড়ে নিই, যেটা পিন কমেন্টস। হ্যাঁ, আচ্ছা, টুকলি আবার ডকুমেন্টকে বলছে ডকুমেন্টাল নাকি একটা বললো, বেশ ওই জায়গাটা একটু শুনবে তো পজ করে। আচ্ছা, গায়ের জ্বালা মেটাতে এখন সুনিতা উইলিয়ামকে ধরেছে, ঝিগিরি করে মাতাল পোষার চাপে বুড়ির মাথা খারাপ হয়ে গিয়ে যাচ্ছে। আবারও প্রমাণিত হলো, কি ভাট বকলো, বুঝতে পেরেছো তো? সুনিতা উইলিয়াম একজন দিগ্গজয়ী কৃতি মহিলা, অসাধ্য সাধন করে পুরো পৃথিবীর কাজে আজ একটা দৃষ্টান্ত। সেই কারণে একজন কৃতি ব্যক্তির ঘরণীয়। সুনিতা উইলিয়ামের হাজবেন্ড মার্চেল উইলিয়াম ট্যাক্সের ফিডারেল মার্শাল। সুনিতা উইলিয়াম কম বয়সে ট্রেনে চানাচুর বিক্রি, আলী থুত্থুরে বয়সে হেড আয়া হয়ে উল্লাস করা অশিক্ষিত অপদার্থ নন। মাতাল প্রতিবন্ধীর পাশে শোবার জন্য ছেলে মেয়ে ছেড়ে পালিয়ে আসেনি। সাতঘাটের লাথি খাওয়া দুশ্চরিত্র নয়, তাই তার জায়গা মহাকাশে। লাতখোর বুড়ির মতন ভুসুন্ডির মাঠের অন্ধকূপের নয়। যা বলেছ তোমরা সত্যি, এই যে এই রকম কমেন্টস আসে, তারপরেও টুকলির কি একটু লজ্জাবোধ আছে? লজ্জা ঘেন্না আছে? মনে তো হয় নেই। অসাধারণ লিখেছ, এই কমেন্টসটার ইয়েতে লিখেছে, অসাধারণ লিখেছ। আসলে মুখে যতই বলুক না কেন কারোর কথা গায়ে মাখি না। আসলে শুধু জ্বালাই নয়, একেবারে থার্ড গ্রেডের না, থার্ড ডিগ্রি বার্ন, মানে পুড়ে গেছে আর কি, গায়ে বড় বড় ফোসকা পড়ে সত্যি কথাগুলো শুনতে, তাই রোজ রোজ গজরাতে বসে। 100% সত্যি কথা, দারুণ বলেছ, একদম ফাটাফাটি বলেছ। এটাকে পিন করো, দারুণ দিয়েছো, দারুণ ধোলাই দিয়েছো, ওয়েল ডান। এত দারুণ কমেন্ট, আমি হাসতে হাসতে মরে গেলাম, দারুণ দিয়েছো। ও নির্লজ্জ বেহায়া, ঠিক আছে। আরেকটা কমেন্টস আছে, সবাই যদি কূপ মণ্ডুক হয় টুকলি তাহলে নর্দমা মণ্ডুক। একদম কোলা ব্যাঙের মতন দেহ আর রূপ নিয়ে পচা নর্দমায় ঢুকে সারা গায়ে কাদা মেখে বসে আছে। ও কি দারুণ নর্দমা, দারুণ লিখেছো তোমরা। কি গো মৌমিতা, সব ভালো ভালো কমেন্ট দেখলে না তো? আচ্ছা, ওটাকে পিন করতে বলছে, যে কমেন্টটাকে আমি পিন করেছি। হাতে কাঁচা পয়সা এসেছে, কারুর মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, তাই কদিন ধরে খুব উৎসব পালন হলো, কিন্তু ভেতরে ভেতরে খুব ইনসিকিউরিটিতে ভুগছে বুড়ি। কিভাবে একটু ভিউজ বাড়বে ভেবেই কুলকিনারা পাচ্ছে না। কখনো বিরাট সাজগোজ করছে, কখনো বেড়াতে গিয়ে, কখনো মাতালের গায়ে ঢলে পড়ছে, আবার দর্শকদের আকৃষ্ট করার চেষ্টা করছে, কিছুতেই কিছু হচ্ছে না, তাই আবার দর্শকদের গালাগালি করতে বসে গেছে। একটা কথা বলি, টুকলি কিন্তু আমাদের সাথে একদিন মেকআপ ভিডিও শেয়ার করতে পারে। সচ্চে দচ্চে কে মেওয়ানা না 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 বাঁধে চল, এই গানটা রিল করবে আর মেকআপ ভিডিও করবে। কে কে দেখতে চাও হাত তোলো। আমি জানি টুকলি আমার কমেন্ট বক্স চেক করে, তাই টুকলি এই ভিডিও নিয়ে আসবে। কে কে দেখতে চাও, কার কার ইন্টারেস্ট আছে একদম বলো, হ্যাঁ দেখতে চাই। স্নেহাদির কমেন্টটা পড়ে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। ঘাটের মরা বুড়ি আবার সুনিতা উইলিয়ামকে নিয়ে জ্ঞান দিতে বসেছে। ছোট লোক বুড়ি, মুখে এই রকম একজন মানুষের কথা মানায়? যা বলেছ। আরে বলো না, গুগল থেকে দেখে জ্ঞান দিতে বসে। হে নারী টুকলি, তুমি গুগল মাতাজি হয়ে গেছো নাকি? কি তুলনা, কোথায় ছাদ আর কোথায় পাত, যা দিয়েছ অশিক্ষিত গরিলা একেবারে। ঠিক দিয়েছ। সত্তরে বুড়ি ওই পোষ্যকে জঘন্য লাগে শুনে বুকের মধ্যে একদম দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে। যে মাথা নেই মুন্ডু নেই, সুনিতা উইলিয়ামকে টেনে এনে এক গাদা বোকা বোকা কথা বলছে, নিজেও বোঝে না। এইসব ফালতু কথা বলে নিজের মনের অবস্থা নিজেই বুঝিয়ে দিচ্ছে। কারোর কথায় কিছু যায় আসে না, তবু এত জ্বলন। বুড়ির যা জ্বলে, ওই জ্বলন, তাই আবোল তাবোল বকে, বুঝলে তো? আমি তো টুকলির ওই বিদঘুটে সাজগোজ দেখার জন্য বসে থাকি। ফুল টু এন্টারটেনমেন্ট একদম। নারদ বুড়ির নামটা দিয়েছিল কে জানি না, তিতলি দিয়েছিল। তবে যখন ওই টাক মাথায় বাবরি চুল দেখে নারদ বুড়ির মনে হয় করে হাসতে থাকি, দম বন্ধ হয়ে যায়। যা বলেছ, আমিও সেম, একদমই তাই। বিদঘুটে সাজগোজ তত উদ্ভট লাগে, আমাদের এন্টারটেন তত বাড়বে। যত বুড়ি সাজবে আমাদের এন্টারটেন তত বাড়বে। তাই তো বলছি বুড়ি তুমি সাজগোজ দেখাও। টুকলি যে এত বড় বড় কথা বলছে, ক্লাস 5 পাশ করা মূর্খ বামন সুনীতি উইলিয়ামের এর স্পেলিং বলতে পারবে? যা বলেছ, বামনই জানে। এ অদ্ভুত ড্রেস পরে ড্রেস আপ করে, কি করে কে জানে। সুনিতা উইলিয়ামের কি নরকে জায়গা হয় টুকলির মতন? ও তো নিজেই কপি কাট, অন্যজনের ব্লগ দেখে নিয়ে ড্রেস আপ করে দেখলাম। অলমোস্ট খেতেও শুরু করেছে, কিম্ভূত দেখতে লাগছে, <laughs> কাক হয়ে গেছে। মেয়ের দলে ঢুকে মানে শিং ভেঙে বাছুরদের দলে ঢুকে গেছে গো, লজ্জাই নেই। আজকাল ইন্টারনেটের যুগে সবাই জানে, হাতে হাতে সবাইয়ের মোবাইল, তাই সুনীতি উইলিয়ামের কথা আর বলতে হবে না। টুকলি কোন জাতে আছে, যাকে পাবে তাকে নিয়ে শোবে, নেগেটিভ কমেন্ট দেখলেই ডিলিট করে দেয়, নিজেকে খুব চালাক ভাবে, অ্যাকচুয়ালি ও বোকা। হাড়ি মুখোকে নিয়ে চিকেন গিলে উড়িয়ে দিল আর বলে আমি খাই না রেস্টুরেন্টে গিয়ে। তোমরাই বলো। টুকলি কত কিছু জানে না, যেমন ওর ছেলে মেয়ে কেমন আছে, ওকে হাসলে কি ভয়ানক লাগে, হ্যাঁ, তারপরে ওর জামা কাপড় কি কুৎসিত লাগে। তার উত্তরে লিখেছে, ওর আবার ছেলে মেয়ে, ওইগুলো তো জঞ্জাল, কম বয়সে পাপের ফল। ছেলে মেয়ে মনে করলে তাদের মুখ না দেখে বছরের পর বছর খুশি থাকতে সম্ভব? আমার কেউ কল্পনা করতে পারি? এমনকি বুড়ি ভিউয়ার্সরাও পারবে? তারা সবাই নিজেদের পরিবার নিয়ে ভালো আছে। টুকলিকে উস্কে নোংরামি দেখে মজা নেয়নি। আমার কথা তুমিও বলে দিলে, দারুণ হাসছে, যা বললে আর কি। সত্যি বুড়ির যে এত মানে কি বলবো, যৌবনের জ্বালা, তার কি বলবো। তো একটা লাস্ট কমেন্ট আছে, গোয়েন্দা বুড়ি তোমার ব্লগ দেখে সুনীতি উইলিয়ামকে নিয়ে বকতে বসেছে। টুকলি কি জানে না যে সবাই সব ড্রেস মানায় না, যা খুশি তা পরলে হবে? যা বলেছো আর কি, বুঝতে পেরেছো? টুকলি তো ওরকমই সাজে, ওকে দেখে যা আমার কি হাসি পায় তোমাদের কি বলবো। আচ্ছা, আমাকে কলার তুলে ড্রেস পরে খুব বাজে লাগছিল, তাই পরি না একদম। দেখো, যেই ড্রেসে তোমাকে ভালো মানাবে না, তোমার মধ্যে কনফিডেন্সটা আসবে না, সেই ড্রেস আমার মনে হয় না পরাই ভালো। তো দর্শকরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।